যে আমি যখন ছোট ছিলাম তখনকার অনেক ছবি আছে আমার কাছে, তো সেগুলোই তোমাদেরকে দেখানো যাক। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাঁ, তোমরা আমাকে যে এত বলো তুমি বিয়ে করেছো কেন, তুমি কেন বসে যে ভিডিও করো, তো এগুলো হ্যাঁ তো
তুই ছোটবেলার থেকেই বউ সাজিস কেন সাজিস? হাত দেখা, সরা দেখা। যাই হোক, এটা বাবা হয় আমাদের।
বাবা, এটা আমার বাবা হয়। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে তোমাদেরকে কি ভিডিও দেওয়া যায়, আমি কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না। তো অনেকদিন ধরে ভাবছি যে কি ভিডিও দেব। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাঁ, তো আমি যখন ভাবছিলাম তখন আমার মাথায় আসলো যে আমি যখন ছোট ছিলাম তখনকার অনেক ছবি আছে আমার কাছে, তো সেগুলোই তোমাদেরকে দেখানো যাক। কন্টেন্ট তো নেই, কি করব বলো? আর এতে আমার একটা কন্টেন্টও হয়ে যাচ্ছে, আর তোমরা হলো আমি ছোটবেলায় কিরকম ছিলাম, আমার দাদা মা মানে সবাইকেই তোমরা দেখতে পারবে। তো এইটাই মানে আমি আমি আজকে আমার সব পুরোনো ছবিগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আমি তোমাদের আগেও বলছি, এখনো বলছি, তোমরা যেরকম ভিডিও দেখতে চাও সেগুলোই কমেন্টে বলবে, আর আমি সেরকম ভিডিও দেওয়ারই চেষ্টা করব। আর হ্যাঁ, আজকে ভিডিওতে আমাকে দেখতে পারবে আমাদের পুরো ফ্যামিলি, যার যার ফটো আছে এই ব্যাগে সবার ফটোই তোমরা দেখতে পারবে। হ্যাঁ, আমার দাদা কিরকম ছিল, আমি কিরকম ছিলাম সেটা অবশ্যই দেখতে পারবে। এই যে আমার হাতেও একটা ফটো আছে, এটা আমি এখন দেখাচ্ছি না, এটা পরে দেখানো যাচ্ছে। তো এখন এই ফটোগুলো দেখাবো।
বল, বাবাকেও দেখতে পারবে, একটু বলে দাও।
হ্যাঁ, আমার বাবাকেও দেখতে পারবে। সব ঢেলে
এই যে এই ব্যাগের মধ্যে সবার ফটো আছে।
এই ব্যাগে সবার ফটো আছে, মানে আমাদের মানে প্রচুর ফটো আছে এখানে, আর সবাইকে দেখতে পারবে, যাদের যাদের ফটো আছে সবার ফটোই দেখাবো।
তো চ, একটা একটা করে বের করা যাক।
তো এখন বের করা
হুম,
কার ফটো দেখাবো বল না?
যার ইচ্ছা তার ফটো দেখা। তোর ফটো, তোর ফটোই দেখা আগে।
আমার ফটো আগে দেখাবো না, না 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 না, আগে তোদেরগুলো দেখিনি, তোরা কিরকম মাছ ছিলিস, তারপরে মাছ।
কি ছিলাম ছিলাম আমরা? মাছ।
আগে ফটোটা দেখা।
এই যে এই ফটো, এটা কে রে Trisha? এটা
এই মাঝখানে কি
কে মাঝখানেরটা বল কে?
কে? তুই। আমার দাদা ছিল গুলুমুলু, আর এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার একটা দিদি
হুম, এটা আর একবার দেখাই। আমাকে কেমন লাগছে দেখতে?
গুল্লু।
ভাল লাগছে?
হ্যাঁ, আমি অতটা ভালো ছিলাম।
এখানে ফটো আছে, বেশি ফটো নেই অবশ্য ছোটবেলার আমাদের।
আমার মায়ের ফটো দেখায়।
এটা কে?
এটা আমার মা, এটা আমার পিসি, আর এটা আমার বড় মা।
কোনটা? অনি।
আর মাগি ঢলঢলা চুড়িদার পরেছে।
তখনকার দিনে এরকমই পড়তে হতো।
দেখ এরা সবাই পরেছে ঢলঢলা চুড়িদার।
হ্যাঁ, তখনকার দিনে এরকমই তো পড়তে হতো।
ইস কত বড় টিপ এইখানে।
হুম, তখন আমার মা মনে হয় নতুন নতুন বিয়ে করছে, আমরা হইনি তখন।
হ্যাঁ, আর রোগা ছিল।
আচ্ছা, সেকেন্ড ফটো হয়ে গেছে, থার্ড ফটো বের কর।
থার্ড ফটো তোকেই দেখ। এটা কে?
বলেই তো দিলি আমি কিরম ছিলাম না আমি।
এইটা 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 এইগুলা না কিন্তু, এগুলাকে আমি জানিও না এরা কারা।
হ্যাঁ, হুম, এটা হলো আমার একটা দিদি হয়।
আর এটা,
ওটা এটা আমার পিসির মেয়ে, এটা আমার পিসির ছেলে, ওটা আমি।
আর এটা তুই। হুম, এটা থার্ড ফটো।
চার নম্বর ফটো বের কর।
আর দেখাই আমার পিসিদেরকে।
হুম
এটা হচ্ছে আমার উম কোথায়, এটা আমার পিসি, এই দুটো আমার দিদি হয়, এইগুলা আমার দিদি।
হুম,
আর এইটা হচ্ছে আমার কাকা, যার সঙ্গে ভিডিও আমার ইনস্টাগ্রামে আছে, ছোট কাকা।
ছোট কাকা।
এই এইটা হচ্ছে বহুদিন আগেকার ফটো। এটা হচ্ছে আমার, এটা দুর্গাপূজার সময় তোলা।
দুর্গাপূজায় তোলা হয়েছিল বল।
এটা আমার মা, এটা দাদা, এটা হলো একটা ঠাম্মা, আর এই দুটো হচ্ছে একটা দিদি।
ঠাম্মা,
আর এইখানে আছি আমি, কিন্তু এখন তো আমি দেখাবো না। আগে আমরা এখানে থাকতাম না, সেটা তোমরা অনেকেই জানো, বালুঘাটে থাকতাম। তো ওইটা ওখানকার মানুষ, আর এখানে আমি আছি।
এই এই ঠাম্মাদের বাড়িতে আমরা ভাড়া থাকতাম।
ভাড়া থাকতাম, এই ঠাম্মাদের বাড়ি আমরা ভাড়া থাকতাম।
ভীষণ মজ, খারাপ লাগছে না ফটোগুলো দেখে?
খারাপ লাগবে না?
খারাপ লাগছে বল।
খারাপ লাগছে ভীষণ।
আগে থাকতাম কত মজা হতো।
আগে থাকতাম, এখন গিয়ে আবার দেখা করতে হবে সবার সাথে।
আমরা যাই বছরে ক
আমার দাদা কেমন কেলাকান্ত ছিল,
ছোটবেলা না।
হাতে ঘড়িটা, ঘড়ি বাবা, জামা খুলে পড়ে যাচ্ছে। হিরো হিরো সেজেছে।
আচ্ছা, নেক্সট ফটো দেখা।
এটা হচ্ছে আমার বাবা মায়ের ফটো।
হুম, দেখা। এটা।
এটা হচ্ছে আমার বাবা, এটা আমার মা, আর এটা হলো আমার একটা কাকা হয়।
হুম, তখন আমরা হইনি, অনেক বছর আগেকার ফটো।
তখন আমরা হইও নি, আমাদের কোনো অস্তিত্বই ছিল না।
যাই হোক, এটা বাবা হয় আমাদের।
এটা আমার বাবা হয়,
যারা যারা জানো না দেখে নাও।
দেখে নাও।
কা দেখাই দে আবার কি।
আমাকে দেখা দি। হুম, এইটা একটু বড় হয়ে ছোটবেলার ফটো পড়া দেখাচ্ছে।
হ্যাঁ,
এইখানে কে কে আছে? এইখানে আছে হচ্ছে আমার দাদা,
হুম, এটা হলো আমি, মাঝখানেরটা।
আহ এটা হচ্ছে আমার একটা দিদি বালুঘাটে, ওখানে একটা দিদি। এটা হচ্ছে কাকি, এটা হচ্ছে এর মা, এটা হচ্ছে আমি।
হুম হুম হুম,
দেখো বাবা ফুটবল চুল, এই চুল লাগায় স্টাইল মারছিলাম, গলায় হার।
জলবা ফলস চুল।
কি?
হাতের ব্রেসলেট।
হ্যাঁ, আমার পাটা, আমার পাটা আমার কোনো মানেই ছিল না। আমি এরকম খুব করতাম ছোটবেলা, যে পা এরকম মুড়ায় রাখতাম।
আমার দাদা এই সময় দেখতে সুন্দর ছিল। আর পাটা, আর এটা আমার মা, এইটা আমার মা, আর এটা হলো আমার কাকা।
হুম, এটা হচ্ছে আমার মা। হুম, এটা কয় বছর আগেকার ফটো?
জানি না
আমি তখন ক্লাস এইটে পড়তাম, তুই তখন ক্লাস ওয়ানে পড়তিস।
তাই তাই
ওয়ানে পড়তিস।
টিকলি দিলাম নাকি রে আমি?
না না,
এই দিয়েছিলাম, এই যে সাইডে সরে গেছে।
আচ্ছা, তুই তখন ক্লাস ওয়ানে পড়তিস।
না না, এ দিছিল, একে দেখে তো আমাকেও দিতে হবে না।
হুম,
আর তখন আবার বিরাট হিংসা করতাম, ও দিলে আমিও দিব।
এটা ছোটবেলায় খুব ছিল বল, ও পড়লে আমিও পড়বো।
হ্যাঁ, মানে না, আমি যদি বেশি সিম্পল হয়ে যাই তখন তখন একদম পাল্লা পাল্লি করে দেখছিস না, ও হার পড়েছে আমিও হার পড়েছি, ও টিকলি এই ওই আমিও সব পড়েছি। এটাও দিদি এখন বড় হয়ে গেছে। তা হচ্ছে আমার দাদার ফটো। এটা হলো আমার দুইটা দাদা।
দুইটা দাদা।
হুম, এটা কোনটা তুই রে?
ই আমাকে চিনতে পারছিস না?
এইটা তুই, এইটা তুই। আর এটা হলো সবুজ দাদা।
হ্যাঁ হ্যাঁ
ওর গাল মুখ, এই যে গালগুলোর সঙ্গে এখনো মিল আছে। আর তুই আঙুল মুখে আঙুল দিয়ে।
হ্যাঁ, আর আমি সিম্পল।
এই ফটো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। কে এইগুলো? কে?
এটা হচ্ছে আমি, এটা আমার দাদা,
হুম, কেমন লাগছে?
আমার দাদার ঘড়ি।
আমাকে কেলা লাগতেছে না?
এই ফটো ছাড়, দেখানো হয়ে গেছে।
তোকে কেমন লাগছে একটু দেখা। তোকে তো তাও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমার বোনু আগের থেকেই, ছোটবেলার থেকেই সুন্দর।
বাবা, ছোটবেলার ফটোগুলো তো এখনো দেখায়নি, দেখালেই বোম ব্লাস্ট হয়ে যাবে। এই যে, এই এটা আমার মাম্মা, আমার মাম্মা, এটা দাদা, এটা দিদি,
আমার মা কিরম ছিল। হ্যাঁ, এটা কিরকম দিদি হয় আমাদের?
এটা হলো আহ পতিরাম বাড়ি, অনেক আপন দিদি, অনেক বড়দি হয় এটা আমার।
পতিরাম বাড়ি, জেঠুর মেয়ে।
হ্যাঁ, তো প্রচুর আপন। এই যে আমার মা ভীষণ রোগা ছিল,
হ্যাঁ, আমি কিরকম ছিলাম এটা একটু বল।
তুই তো ভালো ছিলিস।
হিরো ছিলাম, হিরো।
হিরো জিরো, তোর নামটা বলে দেবো, ছেঁড়া
কে রাখছিল এই নামটা?
দিদি।
এই দিদি রাখছিল।
হ্যাঁ, ছেঁড়া ছেঁড়া।
আচ্ছা, নে, এটা হলো আমার দাদু ঠাম্মা।
এটা হচ্ছে আমার দাদু, এটা আমার ঠাম্মা।
হুম, তারপরের ফটো।
তো আরেকটা ফটো দেখাবো, যেটা হচ্ছে খুবই কষ্টজনক ফটো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার দাদা, আর এটা হচ্ছে আরেকটা দাদা, আর এই দিদিটা নেই, মিস you দিদি,
হুম হুম, যাই হোক।
এই দিদিটা নেই। তো এই ফটোটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, ভীষণ কষ্ট লাগে।
হুম, সব ফটো বের করছে এখানে, সব ফটো, অনেক ফটো আছে।
কটা ফটো আছে? দুটো ফটো আছে একদম পুরো ছোটবেলা। ছোটবেলার থেকে আমার বোনুর বেশি সেরকম ফটো তোলা হয়নি। ভালো ভালো করে তুই দেখা, ফটোটা দেখা,
এ কে
হাত দেখা, সারা দেখা। এটা কে?
দেখো এটা কে?
এটা হলো আমার বুনু।
গুলগুলু গুলগুলু মতো ছোট
দেখি দেখি তোর মুখের সাথে কোনো মিল আছে? কিরকম করে তাকাইছিলি। তোর বয়স তখন কত ছিল বলতো?
চেয়ারে বসাইছিলাম বাবা।
তোর বয়স কত ছিল বলতো? দেড় মাস ছিল
এইরকম মোটু
তখনই। কত শরীর স্বাস্থ্য ভালো ছিল। দেড় মাস, কোনো মিল নাই তোর মুখের সাথে এটাতে। না না আছে, একটু কর কর ওরকম কর।
এটা তো সুন্দর ফটো।
কে এটা দেখি?
এটা আমি
এটাও আমার বুনু।
এইখানে পাউডারের কোটা, হ্যাঁ পাউডারের কোটা হাতে।
এটা মনে হয় দাঁড়ানো শিখছিলি তখন নতুন নতুন। এক বছর পাঁচ মাস মতো ছিল বলো মা, দেড় বছর মতো বয়স ছিল তোর তখন।
এটা দেড় মাস, এটা দেড়।
আর প্রচুর কান্না করছিলি ফটো তুলতে গিয়ে। এই যে এখানে দেখ মা পাশে বসেছিল, এই যেটা আমার মা, আর এইটা তুই হাতে পাউডারের কৌটা নিয়েছিলি, তুই প্রচুর কান্না করছিলি। দুটো ফটো খুব সুন্দর।
এটা হচ্ছে খুব সুন্দর ফটো,
হ্যাঁ সত্যিই খুব সুন্দর ফটো।
সত্যি খুব সুন্দর ফটো। এটাই মানে আমার আর দাদার বেস্ট ফটো।
বড় হয়ে কোনোদিনও ফটো তুলিনি আমরা।
না এইটাই আমার জামাটাও অসাম ছিল জীবনে, মনে হয় ছোটবেলায় এইটাই মানে সব থেকে সুন্দর জামা ছিল আমার।
হুম হুম
এই যে
দেখি আমরা কত ফাঁকা ফাঁকা দাঁড়াইছিলাম, দেখ কত সুন্দর। আমি কিরকম ছিলাম ন্যাকা বোকা। মা তুই কেমন করে দেখছিস? ন্যাকা বোকা। আর তুই দেখ কত সুন্দর ছিলি দেখতে।
আমার গলার মালাটাই শুধু খারাপ ছিল। ই মা, টিপ কোথায়?
কোথায় খারাপ ছিল? কোথায়?
এইখানে
কি হয়েছে?
ঝুটকি বেঁধেছিলাম আবার।
হ্যাঁ
আর তুই ছিলিস সুন্দর, সব জামা ছোট থেকে তুই যা জামা পরতিস সব ঢলা ঢলা, এইটাই মানে তোর ফিক্স ছিল। আমার এই জামাটা সুন্দর।
আচ্ছা ভালো লাগে,
হুম, এখন নাই। ইস কি জুতো,
কত সুন্দর লাগছে, ভালোই লাগছে। তোর আমার ছোটবেলার ফটো। এই ফটো তোরা আমরা ফটো কত বছর তুলি না, তুই তোর সাথে আমি,
জানি না,
তুই তো আমাকে বলিস তুলতে।
আমি জানি না এটা কত বছর আগে তোলা। এটাই ও জানি, এইটাই লাস্ট ফটো তোলা
এটা তখন এখানে তখন আমি ক্লাস এইটে পড়তাম। এটাই আমার সাথে মনে হয় তোর সাথে ইয়েতে করে লাস্ট ফটো তোলা। কোথায় বলে ওগুলোকে?
সরস্বতী পুজো।
স্টুডিও, স্টুডিওতে, স্টুডিওতে লাস্ট তোলা।
হ্যাঁ
তোর সাথে আমি ফটো তুলি না। আমি ফোনের ক্যামেরা তো তোর সাথে কোনোদিন ফটো তুলি?
এটা সরস্বতী পুজো না। আর আরেকটা ফটো আছে, এটা হলো বড় ফটো, বাঁধানো ফটো।
বাঁধানো, এটা বাঁধানো আছে।
এখানেও আমার দাদার একটা ফটো আছে। এই যে তো বলে বলে দিই এটা কে কে আছে। এটা আমি আর দাদা, এটা বাবা, এটা আমি, এটা দাদা, এটা মা।
সেম ফটো এখানে আছে,
সেম ফটো একই
আর ফটো নেই
না, সব ফটোই দেখিয়ে দিয়েছি।
হুম, এই ফটোটা অনেক দিন আগেকার ফটো।
ইয়া
আমাদের বেশি ফটো তোলা নাই, আমরা খুব কম ফটো তুলি। আর আমি তো বুনুর সাথে ফটো তুলিই না।
নষ্ট হয়ে। তো লাস্ট আরেকটা ফটো ছিল, সেটা হচ্ছে আমার ফটো, এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাবছিলাম কোনো ফটো নেই, কিন্তু মা বললো আরেকটা ফটো আছে, তো এইটা আছে, তো এইটাই তোমাদেরকে দেখাও।
ভাবছিলি কোনো ফটো নেই, তাই তো? এটা কে
আমি
দেখি?
বউ সেজে। আর হ্যাঁ, তোমরা আমাকে যে এত বলো তুমি বিয়ে করেছো কেন, বিয়ে করেছো নাকি, তুমি কেন বসে যে ভিডিও করো, তো এগুলো হ্যাঁ তো কেন সাজি, এইগুলো যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে তোমরা জানাবে, আমি এটার একটা ভিডিও দিয়ে দেবো, ওখানে তোমরা জানতে পারবে কেন আমি ছোটবেলা থেকেই বউ সাজি, সব সময়ের জন্য কেন বউ সাজি, তো সেইটা তোমরা জানতে পেরে যাবে।
তুই ছোটবেলার থেকেই বউ সাজিস, কেন সাজিস?
আর এটা হচ্ছে ছোটবেলা বউ সেজে।
হুম, হয়ে গেছে, সব ফটো শেষ।
হুম, সব ফটো শেষ, সব ফটো, আর কোনো ফটো নেই আমার,
সব ফটো এখানে আছে, সব ফটো।
সব ফটো এই যেখানে ছড়া। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ফটোগুলো যদি তোমাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। আর চ্যানেলটাকে, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই জানাতে হবে।
কেমন ভিডিও? হুম,
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশের বেল, হ্যাঁ বেলটা প্রেস করে রাখবে, যাতে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নতুন মানে নোটিফিকেশন পৌঁছে যায়।
ফেসবুক থেকে দেখলে হ্যাঁ বেল আইকনটা, হ্যাঁ।
তো এটাই। আর হলো ফেসবুকের থেকে দেখলে ফলো করে দেবে, আর ফটোগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবে। যেখানে সব ছড়াছড়ি করে দিয়েছি ফটোর আমি। তো ভিডিওটা ভালো লাগলে এই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই, আর হ্যাপি নিউ ইয়ার।